আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে জ্যোতি ফারদিন ব্লগ থেকে। আপনারা আমার ভিডিওটি ভালোবেসে দেখেন, সেজন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আপনারা আমার ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন আমাদের এদিকে কত জঙ্গল, জঙ্গল তো নয়, যেমন টারজেনের এলাকা। গাছ থেকে দেখেন কত বড় বড় লত নেমে আসছে। এগুলো কিসের গাছ, কেন এত বড় বড় লত নামে আমি বলতে পারবো না। দেখেন লতগুলো আমি টেনে দেখাচ্ছি, এগুলো ছিঁড়ে না, অনেক শক্ত। বাচ্চারা এর মধ্যে দোল খেলে, ভালোই লাগে দেখতে। দেখতেই তো পাচ্ছেন লতগুলো আমি টেনে দেখাচ্ছি। আসলে বছরের অন্য সময়টা এত লত থাকে না, কিন্তু বর্ষাকালে দেখা যায় যে জঙ্গলেরটাও বেশি হয় আর লতটা অনেক বেশি নামে। আর দেখেন আমাদের বাড়িতে অনেক পুরনো পুরনো কাঁঠাল গাছ আছে, বিশাল বড় আর অনেক মোটা মোটা। তো গাছগুলোতে এখনও মাশাল্লাহ ভরপুর কাঁঠাল। এই গাছের কাঁঠালগুলো খুবই খুবই সুমিষ্ট, সকলে অনেক পছন্দ করে। আশেপাশের লোকজন এসে এই গাছ থেকে কাঁঠাল নিয়ে যায়। তো এখন ওই গাছের কাঁঠালগুলো ওরকম করে পাকে নেই, এটা নামি গাছ বলি আমরা। এই গাছের কাঁঠালগুলো একেবারে সব জায়গার কাঁঠাল শেষ হয়ে যাওয়ার পরে এই গাছের কাঁঠালগুলো পাকা ধরে, এই জন্য এই গাছটাকে আমরা নামি গাছ বলি। এই গাছের কাঁঠাল দেখতেই তো পাচ্ছেন, দেখতেও সুন্দর, খেতেও ভালো। আর এইভাবে টোকা দিয়ে আসলে এই জায়গার লোকজন কাঁঠাল পেকেছে কিনা তা দেখে। আমি এখনও পারি না কাঁঠাল কাঁচা কিংবা পাকা কিভাবে বুঝে। আসলে এদিকে লোকজন একটু টোকা দিলেই ধরে ফেলতে পারে যে এটা পাকা কাঁঠাল। দেখতেই পাচ্ছেন গাছটা খুবই বড়, বিশাল বড়, কাঁঠালও ধরেছে খুব। এটা অনেক পুরনো গাছ, আমার দাদা শ্বশুর হাতে লাগানো। আর এই গাজীপুরের কাঁঠাল কিন্তু খুবই সুমিষ্ট আর খুবই জনপ্রিয়। গাজীপুরের কাঁঠাল কিন্তু এখন বিদেশেও রপ্তানি হচ্ছে। আসলে আমাদের এই জায়গায় আম, কাঁঠাল, লিচু সব কিছুই ভরপুর, আর সব কিছুতেই কিন্তু খুবই মিষ্টতা। এই জায়গার ফলের বাগান যারা চিনেন, এই জায়গায় বিশাল বিশাল ফলের বাগান বাজার বসে এই ফলগুলো বিক্রি হওয়ার জন্য। দেখতেই তো পাচ্ছেন। কাঁঠাল দিয়ে কিন্তু অনেক ধরনের পিঠাও তৈরি করা যায়, অনেক সুস্বাদু পিঠা। তো এই দেখেন আমাদের বাসায় আনারস গাছগুলো এখন অনেকটা কমে গেছে। এগুলো আসলে দেশি আনারস, এগুলো কিন্তু খেতে খুবই মিষ্টি, কিন্তু এগুলো জঙ্গল হয় বলে এগুলো তুলে ফেলে দেয়। তো দেখেন একটা আনারস পাতা আমি ছিঁড়লাম। আনারস পাতার যে সামনে সাদা অংশটা আছে, এদিকে লোকজন দেখি এগুলো থেতো করে এগুলো রস বাচ্চাদেরকে খাইয়ে দেয়। এগুলো খেলে নাকি কৃমি মরে যায়। আমি আগে জানতাম না, এখন আমি শিখে গেছি। আর এই দেখেন এই গাছের কাঁঠালগুলো অনেক বড় বড়, নিচ দিয়ে ধরে। তা আমাদের বাসায় যে থাকে ইয়ালিফ, তো ওকে বললাম কাঁঠালটা দেখো, তো ও গিয়ে কাঁঠালটা টোকা দিচ্ছে আর দেখতেছে কাঁঠালটা পেকে গেছে কিনা। আসলে ও আমাদের সাথে থাকতে থাকতে এই জায়গার লোকজনের সাথে মিশতে মিশতে ও বুঝে গেছে যে কাঁঠালে টোকা দিয়ে দেখতে হয় কাঁঠালগুলো পাকা না কাঁচা। আসলে ফলের মৌসুম দেখতে দেখতে প্রায় শেষের দিকে এসে গেছে। লিচু শেষ হয়ে গেছে, লটকা তাও শেষ হয়ে গেছে, লটকন দু এক গাছে আছে, খুব একটা নাই। আর কাঁঠালও প্রায় শেষের দিকে। লোকজন দেখা যায় যে কাঁঠালগুলো এখন খুব কমই পাওয়া যায়। আর এটা হচ্ছে আমাদের লেবু বাগান। মাশাআল্লাহ খুবই সুন্দর লেবু ধরেছে। এই লেবুগুলো কিন্তু বিশাল বড় বড় হয়, আর দেখতে খেতে সব দিকেই কিন্তু ভালো। এগুলোকে এলাচি লেবু বলে, যেটা গ্রানের দিকে খুবই ভালো লাগে খেতে। তো লেবু বাগানটা বিশাল, আমাদের কাঁঠাল বাগানের মাঝেই পড়েছে। তো এই লেবু বাগানটা সম্পূর্ণ যে দেখাবো তা সম্ভব নয়, তো একটা অংশ দেখালাম। আর এগুলো হচ্ছে যে কাগজি লেবু। এই লেবুটা ওষুধি গুণে ভরা। দেখেছি যে লোকজনের যদি জ্বর আসে, ঠান্ডা লাগে বা মুখে রুচি ফিরিয়ে আনতে চায়, তাহলে এই কাগজের লেবুটা আমাদের বাসা থেকে এসে অনেকে নিয়ে যায় খাওয়ার জন্য, তো আমরাও দেই। তো দেখতেই পাচ্ছেন একটা ছিঁড়ে দেখালাম। এই লেবুগুলো সাইজ একটু ছোট হয়, কিন্তু এটা খেতে অনেক ভালো লাগে। আর এদিকটায় হচ্ছে যে আমাদের আদা ক্ষেত করেছি আমরা। আদা গাছের মাঝখানে মাঝখানে আমরা মরিচের চারা লাগিয়ে দিয়েছি, দুধ কচু। আর এই মরিচের গাছগুলোতে খুবই সুন্দর মরিচ আসে। আর এদিকে দেখেন আমাদের মালটা গাছ, খুব সুন্দর মালটা ধরেছে। মালটা গাছটা কিন্তু লিচু গাছের ভিতর দিয়ে এসেছে, তাই গাছটা খুব একটা দেখা যায় না, কিন্তু মালটাগুলো দেখা যায়। অনেকে দেখে অবাক হয়ে যায় যে লিচু গাছে মালটা কেন। আসলে গাছটা ভিতরে পড়ে গেছে, তাই আমি গাছটা দেখাতে পারলাম না, কিন্তু মালটাগুলো ধরেছে, তাই মালটাগুলো এদিক থেকে ভিডিও করে দেখাচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন মালটাগুলো এখনও পাকে নাই। আর এটা হাতের জিনিস, খেতে খুবই ভালো। আর এটা হচ্ছে ড্রাগন গাছ, আমার ছেলে লাগিয়েছে। ড্রাগন এখনও আসে নাই, কিন্তু গাছটা অনেক সুন্দর হয়েছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।